হ্যালো, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন, আজকে আমি আমাদের গ্রামের বাসায় ছিটা রুটি বানাই। আমি ওটা আজকে কিভাবে বানাই সেটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। দেখেন তো কিভাবে আমি এটা গুলতেছি সেটাই দেখাবো। এই দেখো, আমি ডিম দিচ্ছি, একটা ডিম দিচ্ছি এখানে। এখন লবণ দিব। তোমাদের গুঁড়ি যেরকম অনুযায়ী, এগুলি কিন্তু আমার চাউলের গুঁড়ি, আমি ঘরে তৈরি করছি। এখন আমি পানি দিব। পানিটা নিজের মতো, বেশি পাতলা না, বেশি ঘন না, নাহলে কিন্তু হবে না। এই দেখো আমি এটা কিভাবে করলাম, এরকম থাকা অবস্থায়, মানে যে চিতল পিঠা যে করে না, চিতল পিঠার থেকে একটু পাতলা করব, তাহলে ওটা ওই যে বোতলের ভিতরে পড়বে, ওটা ছিটার মতো। আগে তো মানুষের হাতে ছিটা রুটি এভাবে এভাবে বানাতো, এখন তো হাতে এভাবে বানানো লাগে না, চুলা টুলা সব নষ্ট হয়ে যায়। এটা আমি কিসের মধ্যে ঢুকাই সেটা দেখাবো এখন। এই দেখো, এটা দিয়ে আমি চস ঢুকাই, এই চস বানাই যখন এটা দিয়ে ঢুকাই, এটা দিয়ে আমি এখন এই বোতলের মধ্যে এটা ঢুকালাম, তাহলে তোমার বের করতে সুবিধা হবে। এই যে আমি করলাম, বেশি করে বলছি। এই দেখো, আমি হাতও দিব, আবার বোতল দিয়েও দেখাবো। এই যে আমাদের দেশে এভাবে দেয়, বেশিরভাগ এভাবে দেয়, এখন তো মানুষে বোতলে দেয়। এভাবে চুলা নষ্ট হয়ে যায় দেখে বেশিরভাগ এভাবে দেয়, কিন্তু ছিটা রুটিটা এভাবেই বেশি পছন্দ করে সবাই। এভাবে দেখতে সুন্দর লাগে, বোতলের চেয়ে এভাবে সুন্দর। আমি বোতলও করে দেখাবো, বোতলও করে দেখাবো তোমাদেরকে। দেখো, এটা দেখো কত সুন্দর চটচট হয়ে গেছে। এই দেখো, দেখেছো, অনেক সুন্দর হয়েছে। হ্যালো আপুরা, দেখো এখন আমি যেটা বানাইছি এটা উঠাবো এখন। দেখো হাতাটা একদম সুন্দর হয়েছে। এটার আমি এখন এই দেখো কিভাবে ভাঙতেছি, একদম দেখো কত সুন্দর করে ভাঙলাম। এই দেখো এটা আমি বানালাম, দেখো কত সুন্দর। এই যে এভাবে রাখলাম। এবার আমি তোমাদেরকে বোতলে করে দেখাবো, ঠিক আছে? এই দেখো আপুরা, ভাইয়ারা সবাই দেখো, আমি এখন বোতল দিয়ে দেখাচ্ছি। বোতলে দেখো কত সুন্দর হয় না, বোতলে যতই বলো বোতল অত সুন্দর হয় না, মোটা মোটা পরে। হাতেরটা যত সুন্দর হচ্ছে বোতল অত সুন্দর হয় না। এই দেখো কেমন মোটা মোটা পড়েছে না। আচ্ছা, এটা উঠিয়েও দেখাবো। এখন আমি এটা উঠাবো। দেখো বোতল দিয়ে যে বানাইছি, দেখো এটা কত ফাঁকা ফাঁকা হয়েছে। এই দেখো, এটা মানে অত মানে একটার সাথে যে একটা সুন্দর, এই পিঠাটা হাতে বানালে যে সুন্দর, বোতল দিয়ে এত সুন্দর হয় না, মানে আমার কাছে হয় নাই, জানি না, ওটা তো দোকানে ওনারা বিক্রি করে দেখা যায় এরকম মোটা মোটাই হয়, বুঝছো? এটা গরু মাংস দিয়ে পছন্দ করে সবাই। দেখো আচ্ছা হ্যালো, দেখো আফুরা ভাইয়ার এই যে শেষ আমি পিঠাটা বানাইলাম। দেখো আমার হাতের পিঠাটা কত সুন্দর হয়েছে, অনেকগুলি বানাইছি, এটাই লাস্ট। আবার তোমাদের দেখাইলাম। এই দেখো কিভাবে ভাঙলাম, এটা মচমচা হয়েছে। দেখো এই যে বানালাম, এই যে আমি অনেকগুলি বানাইছি। এটার সাথে আমরা গরুর গোস্ত আর হলো এই শুটকির ভর্তা দিয়ে খাই। অনেক দেশ আমরা গরুর গোস্ত খাই, মুরগিও খাই। এটার সাথে এখন গরুর গোস্ত আর মুরগি এই যে শুটকির ভর্তা দিয়ে খাবো। এই দেখো পিঠাটা আমার বানালাম, হয়ে গেল অনেক সুন্দর। এই যে এটা শুটকি ভর্তা আর হলো এই যে পিঠা, এটা আমি হাতে বানাইছি। এই দেখো বোতল দিয়েও বানাইছি। এটা হলো বোতলের, বোতলের গুলি না সুন্দর হয় না, মানে মোটা মোটা হয়, এই জন্য আমি হাত দিয়ে বানালাম। তাহলে আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। তোমরাও একটু ট্রাই করো এভাবে আমার মতো, তাহলে দেখবো সুন্দর হবে। আল্লাহ হাফেজ।